আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ব্র্যান্ডের তেরো তেরো গাড়ি, চিকন লজেন্সের তেরো তেরো টাটা। যারা চিকন লজেন্সের তেরো তেরো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে গাড়িটাতে মন বসবে। এটা হলো তেরো তেরো চিকন লজেন্সের গাড়ি। তবে যারা তেরো তেরো গাড়ি নেওয়ার আগ্রহ আছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন। গাড়ি অল স্টিল, পাটাতন কাঠ আর সামন ডালাটা কাঠ, তাছাড়া বিম ডাসা, চ্যালেন্ডা, চ্যানেল লাইন সব স্টিল। দুই জোড়া টায়ার একদম নতুন লাগা আছে, এক জোড়া টায়ার একটু কমা। কাগজপাতি কমপ্লিট আছে, দুই হাজার তিনের মডেল, কাগজপাতি কমপ্লিট, দুই হাজার তিনের মডেল, বিম ডাসা স্টিল, পাটাতন কাঠ। আমাদের রাজশাহীর গাড়ি পাটাতন কাঠ হয়, গরু টানা গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়ির দাম লাস্টে দেওয়া বলে দেওয়া হবে, সমস্যা নেই। গাড়ির মডেল দুই হাজার তিনের লাস্টে, তিনের মডেল ধরতে হবে। কাগজপাতি কমপ্লিট আছে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন। এই টায়ারটাও ভালো আছে মোটামুটি, তিন জোড়া টায়ারে ভালো। নেবেন আর চালাবেন, কোনো কাজ নেই, কোনো কাম নেই। গাড়ি রানিং ঢাকা চিটাগাং মারে, রানিং টিপ মারে। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন, বিস্তারিত এই হটলাইন নাম্বার থেকে জানতে পারবেন। তবে গাড়ির দাম মালিককে দিতে হবে ছয় লক্ষ আশি হাজার টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে বলা যাবে। গাড়ি একদম ফ্রেশ।